এবারে বিরোধী দল কংগ্রেসের ৪ জন পঞ্চায়েত সদস্য ও বিজেপির ২ জন পঞ্চায়েত সদস্য সহ প্রায় ৫০০ জন কর্মী তৃণমূলে যোগদান করলেন। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোথাবাড়ির প্রধান কার্যালয়ে তৃণমূলের এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানেই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিনের উপস্থিতিতেই কংগ্রেস ও বিজেপির দল ছেড়ে আসা নেতাকর্মীরা তৃণমূলের ঝান্ডা হাতে তুলে নেন। যোগদান শিবিরে উপস্থিত হয়ে তৃণমূলের দলীয় ঝান্ডা হাতে তুলে নেন। এর ফলে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত রথবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের অনেকটাই সংগঠন মজবুত হবে বলেও দাবি করেছেন স্থানীয় দলীয় নেতৃত্ব। এদিনের এই যোগদান শিবিরে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াচক ২ ব্লক তৃণমূলের সভাপতি ফিরোজ শেখ, তৃণমূল নেতা হাসিম উদ্দিন আহমেদ সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, বিজেপি কংগ্রেস দল থেকে ৬ জন পঞ্চায়েত সদস্য সহ এদিন প্রায় ৫০০ জন কর্মী তৃণমূলে যোগদান করেছেন। এতদিন এরা বিরোধী দল থেকেও যোগ্য মর্যাদাটুকু পাননি। এছাড়াও মুখ্যমন্ত্রীর উন্নয়নের উপর ভরসা করেই তারা তৃণমূলকেই বেছে নিয়েছেন। এদিন একটি জনসভার মাধ্যমে এই যোগদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে যোগদানকারী বিরোধী দলের নেতা কর্মীদের হাতে তৃণমূলের ঝান্ডা তুলে দেওয়া হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, রথবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেসের সকলকে স্বাগতম, তৃণমূল কংগ্রেসের সকলকে স্বাগতম, ধন্যবাদ।
আমি বিজেপি থেকে পাস করেছিলাম, আমি টিএমসিতে জয়েন করলাম।
কেন জয়েন করলেন? কেন?
আমি বিজেপি থেকে কোনো কাজকর্ম করতে পারছিলাম না, মানুষের জন্য কিছু করতে পারছিলাম না, তাই তৃণমূল কংগ্রেসে এসে আমি মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি, তার জন্য আমি তৃণমূলে আসলাম।
আপনার নাম?
আমার নাম লালন প্রামাণিক।
কোন দল থেকে জিতেছিলেন?
আমি বিজেপি থেকে জিতেছিলাম, আর টিএমসিতে আমি জয়েন করলাম।
কোন পঞ্চায়েতে?
রথবাড়ি পঞ্চায়েত।
কটা ছিল আপনাদের?
আমাদের 4টা ছিল, তার মধ্যে আমরা দুজন চলে এসেছি, আর দুজন আছে, ওরাও চলে আসবে।
আমরা যোগদান এই জন্যে করলাম কি আমরা যে গ্রাম পঞ্চায়েতের ভোটের ইলেকশন হওয়ার পর থেকে আমরা কোনো কাজকর্ম করতে পারছিলাম না সেরকমভাবে। তো আমরা মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যে কাজ করতে চাই, গ্রামবাসী যে যেন তাদের জন্য কাজ করতে পারি, সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম নাসির আহমেদ।
কি নাম?
নাসির আহমেদ।
কোন পঞ্চায়েতের আপনি?
রথবাড়ি গ্রাম পঞ্চায়েত।
কতজন আছে সদস্য?
কোন দলের?
কংগ্রেস থেকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে জয়েন করলাম।
কতজন সদস্য কংগ্রেসে ছিল?
আমরা টোটাল ছিলাম 4 জন ছিলাম, আজকে 4 জন আমরা জয়েন করলাম।
তাহলে কংগ্রেস শূন্য হয়ে গেল তাহলে।
7 জনের মধ্যে 4 জন। 7 জনের মধ্যে 4 জন।
কংগ্রেস মোটামুটি 7 জনের মধ্যে 4 জন চলে এসেছি, আর বাকিটাও দেখতে পাবেন কিছুদিনের মধ্যে সবটাই চলে আসবে আর কি।
বাকিটাও পথে। 4জন মেম্বার আনুষ্ঠানিকভাবে আমাদের দলে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং সভানেত্রী দিদি মমতা ব্যানার্জির কাজের উন্নয়নের জন্য এবং সম্প্রীতির জন্য, সকলেই আজকে রথবাড়ি অঞ্চল থেকে ৪ জন মেম্বার আজকে আমাদের জয়েন করেছেন। আমরা সকলকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানাই। ধীরে ধীরে আপনারা দেখতেই পাচ্ছেন যে লোকসভা ভোটে যেভাবে আমরা দেখেছিলাম যে মানুষ এখানে আমাদের ক্যান্ডিডেটকে আশীর্বাদ করেনি, কিন্তু তারপরে মানুষ আমরা দেখতে পাচ্ছি যে যারা একটা সময় বিজেপি করেছে, কংগ্রেস করেছে, তারাই এখন দিনের পর দিন প্রত্যেক দিনই আমাদের কোথাও না কোথাও জয়েনিং চলছে। এবং এটা কিছু নয়, এটা মমতা ব্যানার্জির প্রতি আস্থা। মমতা ব্যানার্জির প্রতি আস্থার জন্যই আজকে মানুষ যারা দূরে সরেছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে আস্তে আস্তে মূল স্রোতে ফিরে আসছে এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এর জন্য আমরা সকলকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তৃণমূল কংগ্রেস পরিবারে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা,
কতজন কোথা থেকে জয়েন করলো?
রথবাড়ি অঞ্চল থেকে ৪ জন মেম্বার এখানে জয়েন করেছে এবং তার সঙ্গে পুরো তাদের টিম যতজন রয়েছে প্রায় ৫০০ জন, তারা সকলেই জয়েন করেছে।
যারা যোগদান করলেন কোন দলে?
সব এখানে তৃণমূল কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে তৃণমূল। কোন দলে আসছে?
হ্যাঁ, কংগ্রেস থেকে তারা তৃণমূল
কোন দল থেকে আসছে?
কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন।
কংগ্রেসে যোগদান করেছে।
বলছি দিদি, কংগ্রেস একটা অভিযোগ করছে যে আপনারা জোরপূর্বক ভয় দেখিয়ে এদেরকে যোগদান করাচ্ছেন বা লোভ দেখিয়ে যোগদান করাচ্ছেন, কি বলবেন?
আচ্ছা, আপনাদেরকে মনে হলো আজকে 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 মনে হলো যে কাউকে জোরপূর্বক আমরা এখানে এনেছি? এটা জোরপূর্বকের কী আছে? মানুষকে জোরপূর্বক, এটা তো হাতি ঘোড়া নয়, গরু ছাগল ভেড়া নয় যে মানুষকে বেঁধে নিয়ে চলে আসলাম। ওরা হতাশ হয়ে গেছে, ওরা ভাবতেই পারেনি যে মানুষ এইভাবে এত তাড়াতাড়ি লোকসভার ভোটের পরে, এই কয়েকদিন আগে লোকসভা হলো, তারপরে এত তাড়াতাড়ি মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসে ফিরে আসবে, দিদি মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে দেখিয়েছে। ওরা ভেবেছিল যে হয়তো তৃণমূলের মাটি আলগা হয়ে গেছে, কিন্তু তা নয়। একটা অন্য একটা ইকুয়েশনে লোকসভার ভোটে আমরা জিততে পারিনি ঠিকই, কিন্তু মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে এবং আজকের মিটিং দেখে তারা হতাশ। আমরা তো কই কোনোদিনও তাদের মিটিংয়ে লোক আসবে না বলে কোথাও তো ফেসবুকে আমরা পোস্ট করি না, কাউকে তো আমরা নিষেধ করি না যে তোমরা ওই মিটিংয়ে যেও না। তারা মাথা পাগল হয়ে গেছে কাল থেকে, বিভিন্ন জায়গাতে ফোন করে তারা বলছে যে আমাদের মিটিংয়ে যেন না আসে। আমি সে বিতর্কিতের মধ্যে যেতে চাই না, কারণ ইস্যুটাই হচ্ছে একটা অন্য ইস্যু নিয়ে আমি লড়াই করছি এবং আমরা সকলে মিলে এটা সাথ দিয়ে যে ইস্যু আছে, একটা ভাইটাল ইস্যু, এটাকে লড়াই করছি যে কেন্দ্রীয় সরকার যেন এই বিলটা প্রত্যাহার করে। তার ফলে বিরোধীরা কী করছে ভেবে লাভ।